দর্শক, ব্রাজিল দলটাতে যেন ইনজুরির মেলায় বইছে। এখন একের পর এক ব্রাজিলিয়ান তারকা ইনজুরির কারণে বাদ পড়ছে, যার কারণে আরও নতুন কিছু তারকা ব্রাজিল দলে ইনক্লুড হচ্ছে। ব্রাজিলের রাইট ব্যাক ওয়েসলি এখন ইনজুরিতে পড়ে গেছেন। হ্যাঁ দর্শক, এটা হয়তো অনেকেই জানেন। তার পরিবর্তে এখন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি পাওলো হেনরিকেকে ব্রাজিল দলে অন্তর্ভুক্ত করেছেন এবং তিনি প্রথমবারের মতো ব্রাজিল দলে খেলতে যাচ্ছেন। দর্শক, এই তারকা ভাস্কো দা গামার হয়ে খেলেন। তার বয়স বর্তমানে উনত্রিশ। প্রথমবারের মতো জাতীয় দলের ডাক পাওয়ার কারণ হলো পাওলো হেনরিকে গত কয়েক সিজন ধরে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যাচ্ছেন। পাওলো হেনরিকে গত সিজনে তার ক্লাব ভাস্কো দা গামার হয়ে একুশ ম্যাচে পাঁচ অ্যাসিস্ট এবং এক গোল করেছেন। সেই সাথে ফরওয়ার্ডদেরও আটকে রাখতে সবচেয়ে বড় অবদান রেখেছেন এই তারকা, যার কারণে কার্লো আনচেলত্তি তাকে ব্রাজিল দলে ইনক্লুড করেছে। যদিও বা তাদের এক্সপিরিয়েন্স নেই জাতীয় দলের, কারণ ব্রাজিল দলের দুই রাইট ব্যাক ওয়েসলি এবং ভ্যান্ডারসন দুইজনেই ইনজুরিতে পড়ে গেছেন। তাই এখানে হয়তো ব্রাজিল কিছুটা সমস্যায় পড়তে পারে। তবে ব্রাজিলের ডিফেন্স পজিশন আপাতত শক্তিশালী আছে, যেখানে ডিফেন্সের দায়িত্ব পালন করবেন গাব্রিয়েল ম্যাগেলেস ও এডার মিলিতাও। দর্শক, যাই হোক, আগামী গোলকিপার আপডেট, সেই সাথে মিডফিল্ড, ফরওয়ার্ড, স্ট্রাইক সবগুলোর আপডেট আগামী কিছু ভিডিওতে আপনাদের জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো চলে যায়।